আজ থেকে 15 বছর আগে আপনার বয়স ছিল 15, তাহলে আজ থেকে 15 বছর পরে আপনার বয়স কত হবে যদি বলতে পারেন তাহলে আপনি 5000 টাকা পাবেন। বলেন। আর দর্শক, আপনারা যদি কেউ পারেন দ্রুত উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে।
30 বছর।
বলেন, কত বছর?
30 বছর। 30 বছর।
30 বছর। শিওর?
30 বছর। হ্যাঁ, শিওর।
আমার প্রশ্নটা আমি আরেকবার করছি, মনোযোগ দিয়ে শুনেন, আপনারাও শুনেন।
জি, বলেন।
আজ থেকে 15 বছর আগে আপনার বয়স 15 ছিল, তাহলে আজ থেকে 15 বছর পরে আপনার বয়স কত হবে?
30 বছর।
কত?
30।
30 বছর। এই 30 বছরটা কিভাবে বুঝে বলেন? ধরেন আজ থেকে হ্যাঁ,
15 বছর আগে 15 বছর ছিল আমার, আর এখন 15 বছর, এই দিয়ে হচ্ছে 30 বছর।
শিওর?
হ্যাঁ।
<laughs> আপু আপনি যে 30 বলছেন এই উত্তরটা হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে। পারবেন বলতে? আপনি বলছেন 30 বছর, বাট এটা হয় নাই, অন্য কিছু হবে। আমি প্রশ্নটা আরেকবার করছি, প্রশ্নটা কিন্তু আরেকবার মনোযোগ দিয়ে শোনেন।
15 বছর, তাহলে 15 বছর। হ্যাঁ, বলো।
আজ থেকে 15 বছর আগে আপনার বয়স ছিল 15, তাহলে আজ থেকে 15 বছর পরে আপনার বয়স কত হবে?
15 বছর।
এটা তো হয় নাই। 15 কিভাবে বুঝে বলেন?
আজ থেকে 15 বছর আমার বয়স আগে 15 ছিল, এখনো তো 15ই
কিভাবে? আজ থেকে 15 বছর আগে তো আপনার 15 ছিলই, তাহলে 15 বছর পরে, আজ থেকে 15 বছর পরে আবার 15 কেমনে হয়?
ছিলই। হ্যাঁ, 15ই।
এটা হবে না। শুনেন আপু, একটা কথা বলি, আপনি লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
জি। ক্লাস 9।
ক্লাস 9-এ। নাম কি আপনার?
পায়েল।
পায়েল। দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
বিয়ে হয়েছে?
না।
ও আচ্ছা, আনমেরিড। আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে কি, শুনেন আমি বলি, আমার এই প্রশ্নের মাঝে কোনো মারপেচ আছে সেটা আপনার বুঝতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এইটা জাস্ট এই প্রশ্নের ভিতরে কিন্তু তেমন মারপেচ নাই, এটা হচ্ছে জাস্ট বুদ্ধির খেলা। আপনি ব্রেন দিয়ে ভাবেন, আপনি পেয়ে যাবেন, আমি আশা করি পারবেন। শোনেন, আমি 1 থেকে 3 গুনবো, এর মধ্যে যদি আপনি উত্তর দিতে না পারেন পুরস্কার কিন্তু পাবেন না, ঠিক আছে?
15।
এত তাড়াতাড়ি ভেবে বলুন। রেডি? 1 2, হ্যাঁ পারবেন?
পারবো, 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 পারবো। জি।
বলুন।
45।
সরি, কিভাবে?
45। 15 বছর আগে যদি আমার বয়স 15 থাকে, 15 বছর আগে যদি বয়স ছিল 15, তাহলে এখন 15, আর 15 বছর পরে বয়স 15 যোগ দিলে তাহলে তো 45 হয়।
মানে আজ থেকে 15 বছর আগে আপনার বয়স ছিল 15। হ্যাঁ হ্যাঁ, শিওর?
জি, শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে, উত্তর হবে 45, কারণ আমি বলেছিলাম আজ থেকে 15 বছর আগে আপনার বয়স ছিল 15, তাহলে আজ থেকে 15 বছর পরে, কারণ তাহলে ধরে নিতে হবে যে আজকে তার বয়স আজ পর্যন্ত 30, তাহলে 30 বছরের পরে আরো 15 গেলে 45। উত্তর সঠিক হয়েছে। সঠিক উত্তর দিয়ে পায়েল জিতে নিল 5000 টাকা পুরস্কার। এনেন পুরস্কার বুঝে নেন। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
খুব ভালো লাগছে।
কি করবেন এটা দিয়ে?
এটা দিয়ে ওই আর কি কিছু কেনাকাটা করব।